হ্যালো ফ্রেন্ডস, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। ফ্রেন্ডস, বহুদিন পর আমি এসেছি রাজশাহীতে। এই মুহূর্তে আমি আছি নগর ভবন এরিয়ায়। চলুন আমরা একটু নগর ভবন দেখে আসি, নগর ভবনের কি পরিস্থিতি। আর এই রাজশাহীতে এসে দেখতে পাচ্ছি বহুদিন পর মানুষের আনাগোনা, পথে বেশ যানজট। আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রাফিক পুলিশ নেই। এখানে সবাইকে দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক, এবং এখানে আর্মি ট্রাফিক কন্ট্রোল করছেন। দেখুন, আমরা দেখতে পাচ্ছি সাধারণ পাবলিকেরা ট্রাফিক কন্ট্রোল করছেন। আর আমরা সকলেই শুনেছি যে নগর ভবন এরিয়ায় বেশ যানজট এবং বেশ বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি আর্মি ট্রাফিক কন্ট্রোল করছেন। রাস্তাঘাটে প্রচুর জ্যাম, তবুও বেশ এখন কন্ট্রোলে রয়েছে। শুনেছি সারাদিন বেশ জ্যামজট ছিল। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি অন্ধকারাচ্ছন্ন নগর ভবনটি। চলুন আমরা সেদিকেই যাই। সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন। চলুন আমরা দেখে আসি। এই হচ্ছে নগর ভবন এরিয়া। এটি মূলত খুবই সংরক্ষিত এলাকা।
এই যে দেখুন নগর ভবন, হয়তো অন্ধকারে দেখা যাচ্ছে না। সামনের দিকটা আমরা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি এসি সহ সকল হাই গ্লাসগুলো। চলুন আমরা ভেতর দিকে যাওয়ার চেষ্টা করি, দেখি যাওয়া যায় কিনা। এখানে পরিস্থিতি খুব একটা ভালো নেই, আমি একটু জুম করে দেখি। দেখুন, যদিও বা অন্ধকারাচ্ছন্ন। এই হচ্ছে নগর ভবনের সার্বিক পরিস্থিতি। ভেতর দিকে অনেক স্বেচ্ছাসেবক রয়েছেন। এটা হচ্ছে নগর ভবনের মেইন প্রবেশদ্বার। ভাইয়া, আপনি এখানে কি করছেন?
আমি দাঁড়িয়ে আছি।
এমনি দাঁড়িয়ে আছেন? ভেতর দিকে প্রবেশ করা যায়, কিন্তু এখন সংরক্ষিত, সম্পূর্ণ রেস্ট্রিক্টেড এরিয়া হিসেবে রয়েছে এখন সিকিউরিটি পারপাসে। এখানে প্রবেশদ্বারে স্বেচ্ছাসেবকরা এবং গেটম্যানরা। চলুন আমরা অন্যদিকে দেখে আসি। নগর ভবনের আশেপাশে এত সুন্দর সুন্দর গাছ, যা সত্যি খুবই দারুণ। সত্যি নগর ভবনকে চেনাই যাচ্ছে না। চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই এবং দেখে নেই আশেপাশের পরিস্থিতি। আমি এখন রয়েছি নগর ভবনের পশ্চিম কর্নারে, অর্থাৎ ট্রাফিক সিগন্যালের দিকে। এদিক থেকে নগর ভবনটার ভিউ দেখি এবং নগর ভবনের ভেতরে বেশ কিছু গাছ, ফুলের গাছ রয়েছে।
ট্রাফিক সিগন্যাল খুব ভালোভাবেই সকলে নিয়ন্ত্রণ করছেন। এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন বয়সের সাধারণ মানুষ রয়েছে দেখতে পাচ্ছি। পরিস্থিতিও ভালো রয়েছে। সামনেই আমরা দেখতে পাচ্ছি নগর ভবন, আর নগর ভবনের এই পাশটায় ট্রাফিক সিগন্যাল। এখন বর্তমানে রাস্তাঘাটে কোনো ট্রাফিক পুলিশ নেই, তবুও এখানে রয়েছেন স্বেচ্ছাসেবক এবং আর্মি। খুব ভালোভাবেই ট্রাফিক কন্ট্রোল করা হচ্ছে এখানে।
পানি দাও, পানি।